আবার অনেকদিন পর লাইভ চলে আসলাম। ফ্রেন্ড রিকোয়েস্টে আছে, সো খেলবো বিআর না সিএস? প্রথম সিএস খেলে একটা। तुम मेरा साथ ফ্রেন্ড লিস্টে কেউ নাই, দেখি গ্রুপ ডাক দিই। तुम मेरा जिंदगी यार कुछ कहो ना कहो, एक ही क्या है। तुम मेरा जिंदगी यारो मेरी जिंदगी है तू, ভালোবাসা করে কয় তুমি আমার মধ্যখানে। কেউ এ না क्या রে বড়, क्या বড় কেউ তাই না খুব পেছনে দিছে টুর্নামেন্ট। আরে ভাই অন্ত কাজ। ওকে স্টার্ট, একজন তো আসছে। क्या জিন্দেগি यार, বুঝি না লাইভ খেলতে গেলে নেটের সমস্যা বেশি হয়, এত সমস্যাটা কি করতে আমি বুঝি না। তেরি জিন্দেগি হ্যায় তু। কে কে পাইছো নতুন বান্ডেলটা? আলা ভাই কিটা হবে ওমা ওরে, এটা মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বুঝছেন? একজন শালা কইছে, গার্লফ্রেন্ড কইছে কি হালা কারে বললা, কই খালাতো ভাইরা কই মেরা, ওই দেখো ওই দেখো আমি হান দিয়ে দিছি একটু করে। ও মা ও মা ও মা ও মা রে গেছি গা রে, এটা কোনো কথা? দুইজন মিলে আমার ধরছে, এটা কোনো কথা হলো? হ্যাঁ বড় হুম চলে এটা ঝামেলা করতেছে অনেক। এটা মেয়ে বুঝছেন, এটা মেয়ে, এটা মেয়ে, কণ্ঠ দেখে বোঝা যাচ্ছে।
লাজুক চেহারা যার মুখের হাসি, একবার না দেখিলে পরে বারবার মনে পড়ে। ওমা, ওট ওট ওট, মার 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 মার। এইটা অনেক তেইশ গেছে, বেশি যায় নাই। দেখো নেটের সমস্যা দেখছো, এটার জন্য তো লাইভ খেলতে চাই না আমি। দেখছো কি পরিমাণ নেটের সমস্যা, এত নেটের সমস্যা হলে পারা যায়। লালই মারি দিল অবশেষে। আরে ভাই হলুদটা যা, হলুদটা যা। এমন কি খেলা যায়, এমন কি রা খেলতে মন চাই। তাও মারছি। এর কাছে গানটা নিয়ে আসি। আরে ভাই এটা কেমন রাগ হয় কলসিনি, নেটে তো সমস্যা আছে এই ক্ষেত্রে। আরে মিজাজটাই গরম হয়ে যায়, এগুলি খেলতে মন চাই। গেলাম আবার। হ্যাঁ ওয়াইফাই নেট পাচ্ছে, মারফাট কেমনটা লাগে। तुम मेरा साथ हो यार। খেলবো মন চাচ্ছে না লাইভ খেলি, লাইক নেই কিছু নেই, কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতেছি না। কেউ একটা লাইক শেয়ার মানে কিছু করতেছে না, একটা লাইক নেই, সাবস্ক্রাইব নেই, হুদাই টাইম পাস। পিছনতে দিব হান্দাইয়া, আমি জানি। ওই ওই কি কি হলো? ফোন পাগল হয়ে গেছে এটা বড় ফোন পাগল হয়ে গেছে, ফোন পাগল হয়ে গেছে। ফোন পাগল হয়ে গেছে, নর্মালি খেলা যায়।
কি নিতাম, যা আছে বেটার আছে। দেখছো এতটুকু মারলাম, একটা পাইছি, এটা কোনো কথা? হ্যাঁ, ভালোবাসা তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। কত সস্তা। আরে গুলওয়াল ফেলতে আর, আরে আর তোর আসার দরকার কি আমি বুঝলাম না, মিজাজটা গরম হয়ে যায়। অ্যাড নাহলে হয় না, খেলার সময় অ্যাড, খেলার সময় অ্যাড আসে, এই নেটের সমস্যা হয়, কেমনটা লাগে ভাই? লাইক দিয়ে দেন প্লিজ ভাই, লাইক দিয়ে দেন। যে তো সমস্যা খেলার সময়, অন্য টাইমে কি আসলে কি হয় তোর অ্যাড ম্যাট কি করতাম, একটা গোল নিয়ে যাইবো, সমস্যা নেই। প্রেমের সমাধি আচ্ছা এটা কয় নাম্বার? এক নাম্বার, এক নাম্বার কয়টা মারছে? না খারাপ মারেনি, পাঁচটা মারছে। পাগল মন মন রে তুই সারা জীবন চলে না রে বন্ধু। দেখছো? আরে নেট তোর আমি কি কইতাম, শুনতে পারলো? অর্ধেক জীবন খাইয়েই দেশে মানে মুখে।
ভাই নিচেই থাকো, নিচেই থাকো, লাভ লাভ এসে, লাভ এসে রে বড়। আরেকটা আছে, মারো মারো বড়, তুমি মইরো না বড়। শেষ, মাইনাস খেয়ে গেলাম। এই রে জীবন, এটা কোনো কথা, মাইনাস খেয়ে গেলাম। না তাক খেলেগা। ভালোবাসি তোমাকে, তুমি মরে জানো না, তুমি আমার স্বপ্ন দিনে, তুমি কেন বোঝো না। ড্রেসটা সুন্দর লাগে আমার কাছে। ওই ফোনটা চেঞ্জ করেনি। গান স্কিন গান ফোরটিনি। ভালোবাসা তোমাকে, তুমি কি তা বোঝো না, তোমার জীবনে আমি প্রেমেরই কবিতা। বিয়ের খেল সিএস খেলতাম না, বহুত খেলা সিএস। Oh, स्टाइल। तेरी जिंदगी है तो ना, हमको क्या लगती है यार, बातों में नहीं तो हाथ में हो, पैसा ला तो पैसा ला ही होता है। यस बड़ो ভাই লাইক দেন প্লিজ, ভাই লাইক দেন, সাবস্ক্রাইবটা করে দিয়েন। এই একজন পাইছে, আমি কেবল চেঞ্জ করছি বলে আইছে। এতক্ষণ ম্যাচ খেললাম কোনো কিছু পাইনি একজনের, এখন আইছে। ওকে, এই কামসার লাইভ লেখাম ভাই। এই খান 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 খান। ও ও তো ওই পারে লাফছে, কিন্তু না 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 না, তো এই পারে লাফছে, এই পারে চলে গেল কিভাবে? What is this কাঁচা মরিচ? তিনজন মাইনাস তো কমুকে, এমনি দুর্বল, আবার যদি এরম খেলে তিনজন হয়েছে নে লাভ তেজ কোনে দেওয়া হচ্ছেনি।
কি কইতাম ভাই এগেরে, মানে কমু কি, এরা লাভার সাথে সাথে তো মরবই, সাথে দুই একটা নিয়েও মরবো। কথা আছে না, মরতেছি যখন মরতেছি একা কি দরকার আছে, সাথে একসাথে মিলে ঝিলে মরি। এনিমি থাকস না রে এনিমি, এই এমনি কম পারি। তারপর যদি খালাতো ভাই তোমরা থাকস তাহলে তো আমার ইটিস পিটিস চারশো বিশ পরের কথা আর কইতাম না, আমার মনে তাইলে কোবানে এইখানে। আরে এত সময় লাগে কে, একবার নিলেই যায়। ওকে ওকে বড় লাগতো না। এনিমি তুই কি আসোস? হে এনিমি তুই কি আসোস? हमको क्या लगता है यार। এখানে তো খালাতো ভাইরা আছে মেলায়, আমি জানি। কথা হচ্ছে তো কোনো লাভ, ওর কাছে যাওয়াই যায় না ভাই। ওর কাছে দুই মিনিট টিকা থাকা কষ্ট হয়ে যায়, তো ডেঞ্জারাস। হ্যাঁ লাভ, এটা এত ডেঞ্জারাস কমুক এখানে, মানে খালাতো বাইরে খালি কোনো কোনো লাভে এত পরিমাণ লাভ এনিমি ওখানে, কইতাম কি আর। যাই হোক, ইউএমপিটা নিলে ভালোই তো। যাই হোক চলবো। সামনে দুইশো টোকেন পাঁচশো টোকেন আছে। ওই মেরি এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে এখানে। আমি লুকাইয়ে তাই। ও মা দিছি বসাই। আমি কেসা ভাগ রাহো দেখছো তোমরা?
আমি দুইজনের সাথে লড়তে যাবো, আমার খাইয়ে দিয়ে কাজ নেই। ওইটা মনে রাখতেছে। ধরছে নাকি আমার কিছু? না ধরি নাই, এক নম্বরে ধরছে, এক নম্বরে ডাউন করে দিয়েছে ধরে। তেরি জিন্দগি হ্যায় তো মে কাহা তু কাহা। ওয়েট, বুঝলাম না, ফোনে তো সোলো কাজ করতেছে রে। এনিমি আছে এখানে, কই রে কই রে? দিছে আমার বসাই, এটা কোনো কথা? হ্যাঁ এরা বুঝলাম না, এই জায়গা আবার আইসে কি করতে? এখানে মরে গেল আবার সেই জায়গা। ভাই তোর আগে হ্যাঁ হো মাঙ্গের বেটারা অনেক গেছে আবার মরতে মরতে। ভালোবাসা তো মহিলা ক্যারেক্টার নিয়ে খেলা যায় না, ভাল লাগে না বলে কি করবো? নিছি ড্রেস আছে তার জন্য ড্রেসটা চেঞ্জ করে ফেলে। এক ড্রেসে কয়দিন পরবো? চুলটা ভালো না, চুলটা চেঞ্জ করে, চুলটা ভালো, চুলটা সুন্দর আছে। হুম ভালোবাসা তোমার না মেরে জিন্দগি তো। মোটু দেখা দিদি নাই। হ্যাঁ, ফোন স্পিডটা ভালো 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 লাগে ভাই। ভাই লাইক করে দেন ভাই, লাইক সাবস্ক্রাইবটা করে দেন ভাই, অনুরোধ ভাই, লাইক সাবস্ক্রাইব করে দিন। क्या जिंदगी यार, जिंदगी रोके रोके गया। কি ফোন সোলো কাজ করে তো সোলো কাজ করলে খেলা যায় মন চাই। হেই আহা, কি কইতাম বড় তোমাগো আমি, কি ওয়েতা করতে আপনারা কে করায় এই যে করে লাভ সেই করে মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট। ওই করে খেলতে তো পারবোই না। ওই সামনে নেমে লাভ আছে, যার যা আছে এটা গেছে গা। এখনো নেটের স্পিডই আসেনি কও, সামনে গান মান আছে কি না আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। এরকম খেলা যায়। এই যে এনিমি চলে আসে আমার খালাতো ভাই, সব শেষ। আমি বয়াতেই করবো, এর সাথে ফাইট নিয়ে আমি যাবো গা। কি লোক কই রে, এমন স্কোর যদি পড়ে কপালে একটা এনেও বাইসে নাই, কেউ বাইসে নাই, কেমনটা রাগ হয়। হ্যাঁ, এখানে মাঝে মাঝে বকতে মনে, কিন্তু বকতে মন বই কি করবো, লাভ আছে? এই এখানে বইলাম বার মে জাগা মাইনাস খালি খাইলাম না খালি না খাইলাম, এই খাইলাম বয়া বার মে জাগা তোরা এই হলে হইলো না হলে না হইলো। খেলা করতে আসা মানে এক একটা পেলে আর হয়ে গেছে রিভাইভ। এটা ইমোট দেখা দিত তখন। ওই দেখ একে মারি রিভাইভ দেবো আর সেই জায়গায় যাচ্ছে, দূরে দূরে সেই জায়গায় যাচ্ছে। এ কি কইতাম রে বড় হাইলস জানাই এবারে।
ওই দুটি যাবার এখন যে মরবো মুহূর্তের মধ্যে যায়। ফোনে যেমন নেট পাস নাই, ওটা কি পড়েছে রে? দেই তো নতুন কিছু। কি এটা? ও এই যেমন ওইটা ল্যান্ড করবো। মেজাজটা গরমে লুট বুট নেই, কিছু নেই। যাক একটা গান তো পাইছি, কাজের গান। ওয়াও क्या খেলে আর। উপরে তো বহুত কুছ है। এটা নিলে কেন টোকেন। কেমন লাইভ খেলবে কোনো কথা, এত ফোন স্লো কাজ করতেছে। একটা নিউজ ধরে আমার তো বাপের ক্ষমতা নেই এনিমির মারা, কেমন মারবো এর? দেখছো আমি কিন্তু এটা ফেল, আমার নেট গেছে গা, শেষ। নেট যাই আমি ডাউন ফোন তো হয়ে গেছি। কও ভাই এখানে থেকে দেখি এখানে এনিমি আসে নাকি। কই রে ভাই, উপরে কি এনিমি নাই? উপরে কি এনিমি নাই নাকি? কি করে রে ভাই, কোমোটা কি খেলতাম না লাইফ। এত ল্যাগ দিলে পারা যায় ফোন। ভরপুর ল্যাগ দিচ্ছে। হচ্ছে কি ফোনের সাথে? ফোন করতে চাচ্ছে কি আমি বুঝলাম না। দেখো সিনি করতেছে নাকি।
আরে ভাই কি হচ্ছে কি হচ্ছে কি গো, মেরা ফোন কা দেখছ আমি গান নাম কোন নিচে কোন রে ওরে কোন দে এরকম ফোন চলে কাজ চলে হয় গুলোর মানে গুলোর মানে রাখা জানি। হ্যাঁ লাইভ খেলার গোষ্ঠী খেলে খেলবে না। কি হচ্ছে কি? আরে আরে কমে যাই সো কোনটা কি রিভাইভ দিতে যাচ্ছে নাকি হাওয়া খাতে যাচ্ছে বুঝলাম না। একটু দূর রিভাইভ দিতে যা, এই জন্য রে ভাই একে রিভাইভ দিতে মন চায় না, বুঝছো? এই রিভাইভ দিতে পারতো কিন্তু রিভাইভ দিলাম। কি কইতাম। এই এক যাক কোথার ঠেলায় রিভাইভ কোনো পাইছি, রিভাইভ দিত না, কোথার ইসি দিয়ে দিয়েছে, দিতেই শিকার না। কোনে লাভ পরে আমি জানি এক নাম্বার থাকতো না, লাভ বড় কোনে রে বড় তাইস না নেমে আবার গান পাইছে, খারাপ গান পাইনি। কোথা আছে এনিমি তো মারতে পারবানি না, আর পারারও চেষ্টা করে লাভ নেই। দেখছো ফোন কি পরিমাণ লাগ দিচ্ছে, দেখ বয় বয় রে ভাই বয়।
কোনতে মারো মারলো কোনতে? আরে দাঁড়া পড়স কেবা। আরে গুলি ফেলি গুলি যায় লাগে না কিছু না দে। ওয়াইফাই চালু করেছি। আরে যা, মাথা গরম হয়ে যাচ্ছে না, আরেকজন ইনভাইট দিচ্ছে। আর কি করতাম, তো লাইভ খেলতাম না বাই, না পারলে খেলা যায়। Bye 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 bye.